রসুল বলছেন, মাজতামাউ কাউমুন ফি বাইতিল্লাহি মিন বুয়ুতিল্লাহ ইয়াতাদারাসুনাহু ইল্লা নাযালাত আলাইহিমুস সাকিনা ওয়া গাশিয়াতুহুমুর রাহমা ওয়া হাফফাতহুল মালাইকা ওয়া যাকারাল্লাহু ফি মান ইনদাহু। সুবহানাল্লাহ বলেন। আমাদের নবী বলছেন যে আমার উম্মতের মধ্য থেকে কিছু মানুষ যদি একত্রিত হয়ে আল্লাহর ঘরসমূহের কোনো একটা ঘরে, আল্লাহর স্থানসমূহের কোনো একটা স্থানে, দুনিয়ার মজলিস মজমা প্যান্ডেলের মধ্য থেকে কোনো একটা প্যান্ডেলে বসে বসে ইয়াতাদারাসুনাহু আয় ইয়াকরাউনা ওয়া ইয়াতাআল্লামুনা ফি কিতাবিল্লাহ। আল্লাহু আকবার বলে। ইয়াতাদারাসুনাহু রাহু মানে আল্লাহর কোরআনের তিলাওয়াত করে, আল্লাহর কোরআনকে শিক্ষা গ্রহণ করে, ইল্লা নাজালাত আলাইহিমুস সাকিনা, আমার আল্লাহ তাদেরকে নুজুলে সাকিনা দান করবেন। সুবহানাল্লাহ কইতেন না? হুজুর নুজুলে সাকিনা কি জিনিস বুঝছি না, আল্লাহকে জোরে সুবহানাল্লাহ কইছি না। মা মানা সাকিনা, what is call by Sakina? Sakina কাহাকে বলা হয়? তাফসিরের জগতের পরিচিত এবং শ্রেষ্ঠ একটা তাফসিরের কিতাবের নাম হলো তাফসিরে জালালাইন, যেটা ফাজেল কি ক্লাসে আমরা পড়েছি। ওই কিতাবটার লেখক দুইজন, একজন জালালউদ্দিন মহল্লি রহমতুল্লাহ আলাই, আরেকজন জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাই। এর মধ্যে একজন গুরুত্বপূর্ণ লেখক জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাই বললেন, নুজুলে সাকিনা মানে আত্মার প্রশান্তি। সুবহানাল্লাহ বলতেন না? আত্মার প্রশান্তি মানে বাইরে ঘুরতে ভালো লাগছে না, ঘরের মধ্যে বসে থাকতে ভালো লাগছে না, মনটা বারবার চাইছে মাহফিলে চলে আসার জন্যে, যেই মাত্র প্যান্ডেলের মধ্যে বসলাম মনের মধ্যে একটা শান্তি অনুভব হইতেছে, একটা আমল করার সিদ্ধান্ত নিতে পারতেছি, মনটা নরম হয়ে আমাদের জীবনের গুণাবলীর জন্য কাঁদতে পারতেছি, আমাদের আব্বা আম্মা যাদের দুনিয়াতে নাই তাদের জন্য চোখের পানির ফেলার একটা ব্যবস্থা হইছে, মানে এখন আমি আরামে এবং শান্তিতে আছি। কথা ঠিক কিনা বেঠি? এটার নাম কি? নুজুলে সাকিনা। দুই নম্বরে হলো গাশিয়াতুহুমুর রাহমা। আল্লাহ রাব্বুল আলামিন দুপুর বেলা যেটা উঠান ছিল, আঙ্গিনা ছিল, উঠান এবং আঙ্গিনার মাঝে একটি প্যান্ডেল সাজাইয়া একটা স্টেজ বানাই একজন বক্তা ওয়াজ করতেছে। আমরা কিছু মানুষ ওয়াজ ঘোষণার জন্য বসেছি, চতুর্পাশে কিছু গুরুত্বপূর্ণ আলেম বসে আছে। এই প্যান্ডেলের উপরে আল্লাহ পাকের পক্ষ থেকে একটা রহমতের ভান্ডার নাজিল করে দিয়ে এই প্যান্ডেলটাকে রহমত দিয়ে আল্লাহ ডেকে রেখেছেন, ছেয়ে রেখেছেন, আচ্ছাদিত করে রেখেছেন। রহমত দ্বারা এই প্যান্ডেলটাকে আমার আল্লাহ ভরপুর করে দিয়েছে।
কয়টা নিয়ামত? দুইটা। জোরে বলেন কয়টা? তিন নম্বরে নিয়ামত হইল হাফাতুহুল মালাইকা, আল্লাহর তৈ আল্লাহর পাঠানো একদল ফেরেশতা এই প্যান্ডেলের চতুর্দিকে দাঁড়িয়ে গেছে। একজনের কাঁধে একজন, একজনের কাঁধে একজন, দাঁড়াতে দাঁড়াতে এদের সীমা ছাড়িয়ে গেছে আরশ মুআল্লা পর্যন্ত। এরা দাঁড়াইয়া ব্যক্তির জন্য কোনো কাজ করে না, অন্যের জন্য দোয়া করে না। এই প্যান্ডেলের ভিতরে যারা বসে আছে, যাদের মনটা নরম হয়ে কোরআনের কথাগুলি শুনতেছে, যারা যাদের জীবনের গুনাহগুলি আল্লাহর কাছে মাপ চাইতেছে, এদের জন্য আল্লাহর কাছে বলে, আল্লাহ এই প্যান্ডেলের ভিতরে গভীর রজনীতে তোমার বান্দাগুলি বসে বসে তাদের জীবনের গুনাহগুলি মাফ চায়, এই জন্য তারা চোখের পানি ফেলে কাঁদে। আমরা তাদের জন্য তোমার কাছে সুপারিশ করি, মেহেরবানি করে তুমি তাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহর পক্ষ থেকে এলান চলে আসে, আল্লাহর ফেরেশতারা শোনো, আমি আমার বান্দাদের মাফ করার ঘোষণা দিলাম। চার নম্বরে হলো যাকারাল্লাহু ফি মান ইনদাহু, এই মজলিসের মধ্যে যারা আছে আল্লাহ তাদের স্মরণ করে। সুবহানাল্লাহ কয় না, এমন আমরা স্মরণ করছে, এমন আপনার নামটা লইছে, আমরা কত খুশি না, নেতা আমার নামটা লইছে। আমরা গ্রামের একজন সর্তাল গেছিল, আমার খবরটা লইছে, তাই কি ভুলেও কথা ঠিক কিনা ঠিক? আল্লাহ যদি আমাদের স্মরণ করে, অর্থাৎ কি আল্লাহ তার বান্দারে মাফ করে দেয়। সুবহানাল্লাহ কোন। ফেরেশতাদের ডেকে ডেকে বলতে থাকে, ও ফেরেশতারা, আমার আব্দুর রহমানকে আমি ভালোবাসি, আমার আব্দুর রহিমকে আমি ভালোবাসি, আব্দুল করিমকে ভালোবাসি, মাওলানা আব্দুর রহমান সেলিম রে আমি ভালোবাসি, কাউসার আরমানের আমি ভালোবাসি। ও ফেরেশতারা, তোমাদের জানাইলাম, আজ থেকে তোমরা তার জন্য দোয়া করবা এবং তাদেরকে ভালোবাসবা। আরেকটা কথা শোনো, দুনিয়ার বাড়িতে আমার যত সৃষ্টি আছে সকল সৃষ্টির জানাইয়া দিও, তারা যেন আমার এই বান্দারে ভালোবাসে। ফেরেশতারা ঈশা দুনিয়ার সকলকে জানাইয়া দেয়, দুনিয়ার সব সবাই আমাদের জন্য দোয়া করতে থাকে। নিয়ামতের কথা কইলাম কয়টা? শুনে বলেন কয়টা? এক নম্বরে নুজুলে সাকিনা, দুই নম্বরে গাশিয়াতুহুমুর রাহমা, তিন নম্বরে হাফাতুল মালাইকা, চার নম্বরে যাকারাল্লাহু ফি মান ইনদাহু। এই চারটা নিয়ামত আজকের এই মাহফিলে, এই প্যান্ডেলের ভিতরে আমার আল্লাহ আমাদের দান করো। আমরা চাই কি চাই না? আমরা চাই কি চাই না?